আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। আমরা প্রায় সকলেই স্মার্টফোন ইউজ করে থাকি, বাট ভিউয়ার্স স্মার্টফোনে যেরকমটিভাবে ভালো দিক রয়েছে তার পাশাপাশি কিন্তু অনেক অনেক খারাপ সাইটও রয়েছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলেই আপনার এবং আপনার ছেলে মেয়ে সন্তানাদিকে খারাপ দিকগুলো থেকে হেফাজত করে রাখতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার মোবাইলটাকে এই সমস্ত খারাপ ওয়েবসাইট এবং খারাপ ধরনের বিজ্ঞাপনগুলো থেকে হেফাজত করবেন। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিও শুরু করি। প্রথমেই আমরা প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেব। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হওয়ার পরে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অ্যাপটাকে আপনারা সেটিংস করবেন।
তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে ভিউয়ার্স আমরা চলে যাব প্লে স্টোরে। অবশ্যই আপনাদেরকে মোবাইলে কিন্তু ইন্টারনেট কানেকশনটি দিয়ে দিতে হবে। তো ইন্টারনেট কানেকশন দেওয়ার পরে আপনারা এই সার্চ অপশনে টাইপ করবেন kahf guard লিখে। আমি স্ক্রিনে লেখাটি শো করতেছি, আপনারা এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। এরপরে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা আইকনটা ভালোভাবে দেখে রাখেন। এই অ্যাপটাকে আপনাদের ইনস্টল করতে হবে। তো আমি এই ইনস্টল অপশনে একটা ক্লিক করে দিলাম। এটা ইনস্টল হওয়ার পরে আপনারা এখানে ওপেন লেখা আসবে, সো এই ওপেনের উপরটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পারতেছেন এরকম একটি অপশন। আপনার এই মাঝখানে যে কালো কালারের বৃত্তটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এই দ্বিতীয় যেই বৃত্তটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পারতেছেন যে লেখাটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এই লেখাটা কিন্তু কপি করে নিতে হবে। তো এখানে ক্লিক করার পরেই কিন্তু এটা কপি হয়ে যাবে। এরপরে ভিউয়ার্স আপনাদেরকে তারপরের বৃত্ততে একটা ক্লিক করে দিতে হবে। সো এখান থেকে দেখতে পারতেছেন ওপেন ইন্টারনেট সেটিংস নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এক একটি কোম্পানির মোবাইলে এক এক রকম সেটিংস থাকে। সো আপনারা এই সেটিংস থেকে বের করবেন প্রাইভেট ডিএনএস লেখাটি। তো আমার সেই প্রাইভেট ডিএনএসটা হটস্পট এখানে কিন্তু রয়েছে। সো আমি এই হটস্পটস এখানে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে ভিউয়ার্স এই যে দেখতে পারতেছেন প্রাইভেট ডিএনএস নামের একটি অপশন, এই অপশনটাতে আমাদের মূলত কাজটা করতে হবে। সো এখানে একটা ক্লিক করে দিব। নিচে দেখতে পারতেছেন ডিজেটিং প্রাইভেট ডিএনএস, সো এই 3 নাম্বার অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এখানে ভিউয়ার্স ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন মডিফাই নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে ভিউয়ার্স এই লেখাটাকে আপনারা ক্রস করে দিবেন। এখন আমরা প্রথমে যেই লেখাটাকে কপি করেছিলাম সেই লেখাটা এখানে পেস্ট করে দিতে হবে। সেখানে আমি ট্যাপ করে ধরে রাখবো, পেস্ট লেখা উঠবে, এখানে একটা ক্লিক করে দিব। এরপরে ভিউয়ার্স এই টিক চিহ্নটির উপর একটা ক্লিক করে দিব। সো এখন আমাদের কিন্তু প্রাইভেট ডিএনএসটা এখানে সেট করা শেষ। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো বের হওয়ার পরে দেখতে পারতেছেন ওকে লেখাটা চলে আসছে, এখানে একটা ক্লিক করে দিব।
তো ভিউয়ার্স, আমাদের কিন্তু মোবাইলের কাজটা শেষ।
ভিউয়ার্স, এভাবেই কিন্তু চাইলে আপনারা আপনার মোবাইল, আপনার বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনের মোবাইলটাকে খারাপ ধরনের ওয়েবসাইট এবং বিজ্ঞাপনগুলো থেকে বাঁচিয়ে রাখতে পারেন। আর ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও ভিউয়ার্স এই সিস্টেমটি শিখতে পারে এবং গুনাহ থেকে বাঁচতে পারে। দেখা হয়ে যাচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।